আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ শাওন। আজকে আপনাদের দেখাবো আপনার পিওর কাতান সিল্কের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর সফট আর ব্যতিক্রম কিছু কালারের মধ্যে দেখাবো। সেম কোয়ালিটির মধ্যে আমাদের কাছে চারটা ডিজাইনের ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, আর প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। আর এই ধরনের শাড়িগুলো আপনারা যে ডেনে যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন। তো প্রথমে আমরা যে শাড়িটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার পিওর শার্টিন ফেব্রিক্সের মধ্যে দেখেন, খুবই সফট একটা শাড়ি, চমৎকার ডিজাইনের মধ্যে সেলফ কাজ করা। এটা হচ্ছে আপনার কাতান পাড়ের মধ্যে, আর ভিতরে আপনার দেখেন গর্জিয়াস কাজ করা রয়েছে। শাড়িটা কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা শাড়ি, 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস। শাড়িটা কিন্তু ব্লাউজ পিস আপনার রানিংয়ে দেওয়া রয়েছে। আর ভিতরে আঁচল, আঁচল পার হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে আপনার আঁচল, এই ডিজাইনটা আপনার আঁচলে থাকবে। এটা রয়েছে আপনার পাড়ের মধ্যে, আর শাড়ির ফার্স্টে আপনার ব্লাউজ পিস কাজ করা রয়েছে। একটা ডিজাইন, আর একটা ডিজাইন রয়েছে, এটা হলো আপনার সিবিট কালারের মধ্যে চমৎকার একটা শাড়ি। আর কালারটা পাড়টা রয়েছে আপনার পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর চমৎকার, যা আছে সম্পূর্ণ আপনার সুতার কাজ করা, কোনো জরি বা আফসানের কাজ নেই। তো এটা offer price থাকছে মাত্র 1550 টাকায়। যারা ঢাকার ভিতরে বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি করে দিব। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, পেঁয়াজ কালার পাড়ের মধ্যে, এটাও আপনার সেলফ কাজ করা রয়েছে এবং ভিতরে আপনার জারি ওয়ার্কের কাজ করা রয়েছে, সম্পূর্ণ আপনার কাশ্মীরি সুতার কাজ করা। এটাও আপনার 14 হাত শাড়ি। আর ভিতরের আঁচলটাও দেখেন, পাড়ের ডিজাইনের সাথে আঁচলের কাজ করা আপনার সিমিলার করা হয়েছে দেখেন। এটা হলো আপনার আঁচল, এটা ভিতরে বডি, আর একবারে আঁচলের ফার্স্টে রয়েছে আপনার ব্লাউজ পিস। এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ, এক কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ব্লাউজ পিস। চমৎকার এই শাড়িগুলো যারা অফার প্রাইসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা হোম ডেলিভারি করে দেব। এটা হচ্ছে আপনার লাইট লেমন কালারের মধ্যে চমৎকার একটা শাড়ি দেখেন। এই ধরনের কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না, এগুলো কিন্তু আমাদের পার্সোনাল কালেকশন করা। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন, যারা গায়ের রঙ একটু ফর্সা তারা কিন্তু এই ধরনের কালারটা আপনারা অনেক সুন্দর লাগবে আপনাদের। এ দেখেন এটার পাড়টা রয়েছে আপনার গোল্ডেন জারি ওয়ার্কের কাজ করা, ভিতরে আপনার কাশ্মীরের সুতা প্লাস আপনার আলাদা একটা ডিজাইন করা রয়েছে বডিটার মধ্যে। এটাও আপনার 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস। আর এটা কিন্তু আপনার ম্যাচিং, বাকি দুইটা যেগুলো দেখানো হয়েছে ওগুলো কন্ট্রাস্ট, এটা ম্যাচিং এর মধ্যে দেখেন আঁচলের কাজটা কিন্তু অনেক সুন্দর ব্যতিক্রম ভাবে করা হয়েছে, অনেক সুন্দর চমৎকার লাগতেছে। আপনারা ক্যামেরায় কতটুকু বুঝতে পারতেছেন জানি না, কিন্তু সরাসরি শাড়িটার ডিজাইন কোনো জাস্ট ওয়াও, অনেক চমৎকার একটা শাড়ি। আর আমরা দিয়ে দিচ্ছি কোনটা একদম পাইকারি দামে offer price মাত্র 1550 টাকায়। তো যারা ঢাকার ভিতর এবং বাহিরে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর পরবর্তী অফারের জন্য অবশ্যই পরবর্তী অফারের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে দেখা যায় ভিডিও নোটিফিকেশনগুলো, নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো সরাসরি আপনাদের মেসেজে চলে যাবে।
এটা হচ্ছে আপনার ক্রিম হোয়াইট কালার মধ্যে, মানে একবারে সাদা না, কালারটা হচ্ছে আপনার ক্রিম হোয়াইটের মধ্যে। আর ক্রিম হোয়াইটের মধ্যে দেখেন গোল্ডেন জরিটা যে করা হয়েছে না, এই শাড়িটা কিন্তু একদম প্রিমিয়াম লাগতেছে। দেখেন চমৎকার একটা শাড়ি। এটাও আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1550, 1550 টাকা, সরি 1550 টাকার মধ্যে চমৎকার এই শাড়িটা। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদেরকে অর্ডার করে ফেলুন। এটার ভিতরে বডিটাও আমরা দেখে দিই। এটা হলো আপনার আঁচল, আর সম্পূর্ণ বডিতে আপনার এভাবে আপনার সেলফ কাজ করা রয়েছে, পাড়ে কাজ করা রয়েছে, আঁচলে কাজ করা রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অফার ভিডিও পেতে হলে সরাসরি আমাদের ভিডিওতে একটা সাবস্ক্রাইবার করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।